আচ্ছা, ফেসবুকে কখন payout account সেটআপ করতে হয়? স্টার সেটআপ পেলেই কি আপনি payout account সেটআপ করবেন, নাকি আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পান তারপরে সেটআপ করতে যাবেন? দেখুন, এই পে আউট অ্যাকাউন্টের ওপরেও কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া বা না পাওয়া অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে। কারণ অনেকেই তাড়াহুড়ো করে payout account সেটআপ করতে চলে যায়, সেখানে বিভিন্ন ভুলের কারণে তারা হয়তো স্টার সেটআপ পেলো কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারে। আবার কেউ কেউ স্টার সেটআপ পাওয়ার পরে যদি payout account ঠিক মতো সেটআপ করে ফেলে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও যেতে পারে। তো সবই আজকের এই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব যে payout account যে সেটআপ এটা কতটা গুরুত্বপূর্ণ আপনার ফেসবুক থেকে ইনকামের জন্য। তো চলুন না দেরি না করে শুরু করা যাক। ভালো করে বুঝবেন এই payout account সেটআপের ওপরে, অর্থাৎ আপনার ব্যাংক সেটআপের ওপরে কিন্তু আপনার সম্পূর্ণ ফেসবুকের ইনকাম নির্ভর করছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমত আপনারা কি করবেন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা চলে আসবেন, ঠিক আছে? সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনারা স্ক্রল করবেন। আমি তার আগে দুটো জিনিস বলে দিই যে স্ক্রল করার পরে দেখুন এই যে এই প্রোফাইলটা, এই প্রোফাইলে কিন্তু আমি স্টার সেটআপ পেয়েছি। এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য প্রোফাইলটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? এটা একটা ডেমো প্রোফাইল। তো আমি যখন স্টার সেটআপে ক্লিক করছি, স্টারসের উপরে যখনই ক্লিক করলাম, দেখুন আমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হচ্ছে, যেখানে লেখা রয়েছে অ্যাড payout account. এখানে কিন্তু payout account সেট আপ করতে বলছে, কিন্তু আমি সেট আপ কিন্তু করছি না এবং আপনারাও এখনই সেট আপ করতে যাবেন না। কেন করবেন না সব কারণ বলছি। আচ্ছা, তারপরে দেখুন আর কি, এখানে তো সেট আপ দেখাচ্ছে। এইবার দেখুন আপনারা আরেকটা জায়গায় একটু ভালো করে দেখে নেবেন। আপনারা এই যে টুলস রয়েছে, টুলস, এই টুলসের উপরে ক্লিক করবেন। টুলসের উপরে ক্লিক করার পরে এই যে মনিটাইজেশন রয়েছে, মনিটাইজেশন আসলো, মনিটাইজেশনের উপরে আপনারা ক্লিক করুন। দেখুন মনিটাইজেশনের নিচে এখানেও কিন্তু payout account রয়েছে, তাই না? আসার পরে দেখুন এখানেও একটা অপশান দিয়েছে যে payout account set up করার জন্য কিন্তু অপশান দিয়েছে। এখানে রয়েছে কি your view payment activity, এবং এখানে দেখুন স্টার্স রয়েছে, পার্টনারশিপ রয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখানে পাইনি এখনও, ঠিক আছে? আচ্ছা, এইবার আর একটা জিনিস আপনাদের যেটা চেক করতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনি চলে আসবেন, স্ক্রল করবেন, স্ক্রল করে চলে আসবেন একটু এই নিচে, দেখুন প্রোফাইল রেকমেন্ডেশনটা একটু আসবেন, এই যে প্রোফাইল রেকমেন্ডেশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে রেকমেন্ডেবল প্রোফাইল দেখাবে এবং এই যে তার নিচে দেখুন রয়েছে মনিটাইজেশন, দেখতে পাচ্ছেন? এই মনিটাইজেশনে আপনারা ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করলেন, ক্লিক করার পরে দেখুন আমাদের এখানে দেখাচ্ছে কি your profile is active and earning, ঠিক আছে? তার মানে আমার প্রোফাইল একদম ঠিকঠাক আছে, সেট আপ করার জন্য। মানে আপনাকে এটাও চেক করতে হবে যে আপনার প্রোফাইলটা অ্যাক্টিভ আছে নাকি এবং আর্ন করছে কি না, ঠিক আছে? তারপরে কিন্তু আপনি সেট আপ করবেন। যদি এখানে আপনার প্রোফাইল অ্যাক্টিভ না দেখায়, যদি আপনার এখানে দেখুন আমার এখানে সব গ্রিন সিগন্যাল দেখাচ্ছে, এখানে ডলারের আইকনগুলো হলুদ কালারের রয়েছে। যদি এখানে কারোর ব্ল্যাক কালার দেখায় বা কালো রঙের সিগন্যাল দেখায়, মানে ঠিক আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম দেখায়, তখন কিন্তু আপনি ভুলেও pay out account set up করতে যাবেন না, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু অবশ্যই এটাকে চেক করতে হবে, এখানে আমাদের profile is active and earning দেখাচ্ছে কিনা, এটা চেক করে নিলেন, তাহলে এখানে আপনার ঠিক আছে। এবার আপনি pay out account set up করবেন কি করবেন না, কারণ স্টার সেট আপ পাওয়ার পরেই আপনি পে আউট অ্যাকাউন্টে সেট আপ পেয়ে গেছেন, মানে আপনাকে সেট আপ করতে বলা হচ্ছে। দেখুন, স্টার সেট আপ পাওয়ার পরে আপনারা যখন পে আউট অ্যাকাউন্ট তড়িঘড়ি সেট আপ করতে যান তখন কিন্তু অনেক ভুল হয়। অনেকে ভুল করে, মানে যখনই কেউ ভাবে আমি স্টার সেট আপ পেয়ে গেছি, এবার আমার ইনকাম আরম্ভ হবে, তাড়াহুড়ো করে কিন্তু সে pay out account set up করতে যায় এবং সেখানে পে আউট অ্যাকাউন্ট যখন সেট আপ করতে যায়, এই দেখতে পাচ্ছেন, তখন কিন্তু তারা তাদের নামে, ডেট অফ বার্থে অনেক কিছু ভুল করে বসে। কারণ আমরা অনেকেই যখন ফেসবুক প্রোফাইল ওপেন করি তখন আমাদের নামের মধ্যে স্পেলিং মিস্টেক আমরা দিয়ে থাকি বা ডেট অফ বার্থ ভুল দিয়ে থাকি। তো যদি আপনার এই দুটো ভুল দেওয়া থাকে এবং আপনি pay out account set up করেন, তাহলে কখনোই কিন্তু আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে না। তো পরে আবার আপনাকে ওইগুলো কিন্তু ঠিক করতে হবে ফেসবুকের কাছে রিকোয়েস্ট করে, অ্যাপিল করে। এবার তার থেকে ভালো এই যে আপনি যখন সেট আপ করবেন সেই সেট আপটা যেন আপনি ধীরে সুস্থে ভালোভাবে আপনার যে ডকুমেন্টস আছে, আপনার যে আইডি আছে, সেই আইডিতে আপনার যা ডেট অফ বার্থ আছে, আপনার নামের যে স্পেলিং আছে, সেটা দেখে দেখে আপনি একদম সঠিকভাবে ফিল আপ করবেন, ঠিক আছে? এইবার স্টার সেট আপের পরে কী করবেন না, স্টার সেট আপের পরে আপনি যদি pay out account set up করেন তাতে আপনার কোনো লাভ নেই, কোনো লাভ নেই, বরং এতে আপনার লোকসান হবে। মানে আপনার ট্যাক্স কাটবে, আপনার যদি আমি বাংলাদেশের কথা বলি সেখানে আপনার টিন সার্টিফিকেট লাগে, আবার ইন্ডিয়ার কথা বলি সেক্ষেত্রে আপনার প্যান কার্ড লাগে। তো এই যে এই ডকুমেন্টসগুলো লাগে, এই ডকুমেন্টসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো শুধুমাত্র ওই স্টার সেট আপ পেয়ে, কারণ স্টারসের থেকে কিন্তু এমন কিছু ইনকাম হয় না, আপনি সারা বছরেও হয়তো 200 টাকা ইনকাম করতে পারবেন না স্টার্স থেকে হয়তো, ঠিক আছে? তো কাজেই স্টার সেট আপ পেলেই সঙ্গে সঙ্গে আমি পে আউট অ্যাকাউন্ট অ্যাড করছি, এটা একদম ভুল কাজ কিন্তু। সঙ্গে সঙ্গে পে আউট অ্যাকাউন্ট অ্যাড করার দরকার নেই। আপনি যদি অ্যাটলিস্ট কন্টেন্ট মনিটাইজেশন পান, অনেকে বলে তাহলে কি বলে আমি কি সাবস্ক্রিপশন পেলেই করব? না, সেটারও প্রয়োজন নেই। দেখুন, আমি যদি একদম সোজা সরল ভাষায় বলি যে ধরুন আপনি সাবস্ক্রিপশান পেয়েছেন এবং এই সাবস্ক্রিপশান থেকে আপনার একটা ভালো অ্যামাউন্ট ইনকাম হচ্ছে, যেটাতে তার আপনার পে আউট হবে। পে আউট হবে মানে কি, আমরা জানি ফেসবুকে $25 হলে অন্তত পক্ষে আপনি সেখান থেকে সেই টাকাটা ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। তো আপনি যদি আপনার ওই স্টার সেট আপ থাকে তাহলে $25 কত দিন লাগবে তার ঠিক আছে, তাহলে দরকার নেই আগে থেকে সেট আপ করা। আবার যদি আপনি সাবস্ক্রিপশান পেয়ে থাকেন এবং আপনি দেখছেন যে আপনার $25 খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে, তাহলে আপনি অবশ্যই pay out account set up করে নেন। কিন্তু মাত্র স্টার সেট আপ পাওয়ার পরেই pay out account set up করা কিন্তু বোকামি এক অর্থে, কারণ স্টার থেকে ইনকামই হয় না। তো আর যদি কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলে তো কোনো সমস্যা নেই, অবশ্যই আপনি তখন pay out account set up করেন। কিন্তু পে আউট অ্যাকাউন্ট যখন সেট আপ করবেন, এই যে এই বিষয়গুলো একটু ভালো করে দেখে করবেন, কারণ এই যে নাম, আপনার নামের যে যে বানান আছে, যে স্পেলিং আছে, সেম সেম দেবেন। আপনার ব্যাংকের আইডি, ব্যাংকের যে পাসবুক, আইডি কার্ড রয়েছে, তার মধ্যে যা যা নামের স্পেলিং আছে, যা ডেট অফ বার্থ আছে, একদম সেম সেম দেবেন, ভুল করবেন না। ভুল করলে আবার পরবর্তীতে আপনাকে এটা ঠিক করতে হবে কিন্তু। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন যে পে আউট অ্যাকাউন্ট কখন সেট আপ করতে হবে। ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।